গোসল ফরজ অবস্থায় পুরুষদের জন্য নিষিদ্ধ সাতটি কাজ ও এর গভীর কারণ জানলে আর ভুল হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, Ummah Nasihah চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে আমরা মুসলিম জীবনের এক অত্যন্ত সংবেদনশীল এবং জরুরি একটি দিক নিয়ে আলোচনা করব, আর তা হল গোসল ফরজ অবস্থায় পুরুষদের জন্য কোন কোন কাজ নিষিদ্ধ বা সীমাবদ্ধ। আমরা জানি পবিত্রতা হল ঈমানের অর্ধেক। ইসলামের মূল স্তম্ভগুলো আদায় করার জন্য শারীরিক ও আত্মিক পবিত্রতা অপরিহার্য। যখন কোনো পুরুষের ওপর গোসল ফরজ হয়, তখন তাকে শরীয়তের পরিভাষায় জানাবাত বা অপবিত্র অবস্থায় গণ্য করা হয়। এই অবস্থায় কিছু ইবাদত কঠোরভাবে নিষিদ্ধ হয়ে যায়। চলুন আমরা বিস্তারিতভাবে জেনে নেই এই নিষেধাজ্ঞাগুলো কি এবং কেন ইসলাম এই বিষয়ে এত গুরুত্বারোপ করেছে। জানাবাত বা অপবিত্র অবস্থায় নিষিদ্ধ কাজসমূহ। এক, ফরজ গোসল না করে থাকা ও নামাজ আদায় করা। ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা আদায় করা অত্যাবশ্যক। এটিকে বিনা কারণে বিলম্ব করা মাকরুহু বা অপছন্দনীয়। ফরজ আদায়ে বিলম্ব। ইসলামিক ফিকহবিদগণ স্পষ্টভাবে বলেছেন, যখন গোসল ফরজ হয়ে যায় তখন তা যত দ্রুত সম্ভব আদায় করা আবশ্যক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ওয়াক্ত হওয়ার আগে গোসল করে নামাজ আদায় করতেন। নিষিদ্ধতা। গোসল ফরজ অবস্থায় কোনো প্রকারের নামাজ, ফরজ, ওয়াজিব, সুন্নাহ বা নফল আদায় করা হারাম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মুমিনগণ, যখন তোমরা নেশাগ্রস্ত থাকো তখন নামাজের ধারে কাছেও যেও না যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। আর যখন তোমরা অপবিত্র থাকো তখনও নামাজের ধারে কাছে যেও না যতক্ষণ না তোমরা গোসল করো। সূরা নিসা আয়াত নাম্বার তেতাল্লিশ। গুরুত্ব। পবিত্রতা হল নামাজের জন্য মৌলিক শর্ত। অপবিত্র অবস্থায় নামাজ আদায় করলে তা বাতিল হয়ে যায় এবং পরবর্তীতে তা কাজা করতে হয়। তাই ফরজ গোসলের পর সর্বপ্রথম কাজই হল পবিত্রতা অর্জন করা। দুই, কুরআন তেলাওয়াত এবং স্পর্শ করা। এটি একটি গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা যা সরাসরি পবিত্রতার সাথে সম্পর্কিত। স্পর্শ করা নিষিদ্ধ। জানাবাতের অবস্থায় সরাসরি কুরআন মাজিদ বা মুসহাফ স্পর্শ করা অধিকাংশ আলেমের মতে নিষেধ। এর কারণ হল আল্লাহর কালামের সম্মান রক্ষা করা। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়াতে বলেন, পবিত্ররা ব্যতীত কেউ তা স্পর্শ করবে না, আয়াত নাম্বার উনআশি।
তেলাওয়াত নিষিদ্ধ। জানাবাতের অবস্থায় কুরআনের কোনো অংশ মুখে উচ্চারণ করে তেলাওয়াত করাও নিষিদ্ধ। করণীয়, তবে এই অবস্থায় আপনি মনে মনে কুরআনের আয়াত নিয়ে চিন্তা করতে পারবেন, তাফসির অধ্যয়ন করতে পারবেন, অথবা যদি শিক্ষকের মতো জরুরি প্রয়োজনে কেবল তাশরিহ বা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয়, তখন কিছু আলমের মতে তা জায়েজ হতে পারে, তবে স্বাভাবিকভাবে তেলাওয়াত থেকে বিরত থাকাই বিধেয়। তিন, মসজিদে প্রবেশ করা, মসজিদে অবস্থান করা এবং ইতেকাফ করা। মসজিদ একটি অত্যন্ত পবিত্র স্থান যেখানে আল্লাহর ইবাদত করা হয়, তাই এখানে অপবিত্র অবস্থায় প্রবেশ করা কঠোরভাবে নিষেধ। নিষিদ্ধতা: গোসল ফরজ অবস্থায় থাকা অবস্থায় মসজিদে প্রবেশ করা, মসজিদে অবস্থান করা বা ইতেকাফ করা হারাম। হাদিসের প্রমাণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ঋতুবতী নারী এবং অপবিত্র ব্যক্তিকে মসজিদে প্রবেশে অনুমতি দেই না। আবু দাউদ হাদিস নম্বর দুইশো বত্রিশ। জরুরি প্রয়োজন, যদি কোনো কারণে মসজিদের এক দরজা দিয়ে ঢুকে অন্য দরজা দিয়ে বের হওয়া ছাড়া কোনো উপায় না থাকে এবং সেখানে অবস্থান না করা হয়, কেবল জরুরি প্রয়োজনে পার হওয়া যেতে পারে, তবে স্বাভাবিক অবস্থায় এটি এড়িয়ে চলা আবশ্যক। চার, কাবা শরীফের তাওয়াফ করা। তাওয়াফ হল আল্লাহর ঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা, যা হাজ ও ওমরার অন্যতম ফরজ রুকন। নিষিদ্ধতা: জানাবাতের অবস্থায় কাবা শরীফের চারপাশে তাওয়াফ করাও নিষিদ্ধ বা হারাম। হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াফ হল নামাজের মতো। তিরমিজি হাদিস নাম্বার নয়শো চার। যেমন নামাজের জন্য পবিত্রতা দরকার, তেমনি তাওয়াফের জন্য পূর্ণ পবিত্রতা বা গোসল ও অজু আবশ্যক। পাঁচ, অন্য কোনো পবিত্র ইবাদত বা কাজ। গোসল ফরজ অবস্থায় কিছু কাজ যদিও নামাজ বা তাওয়াফের মতো নয়, তবুও পবিত্রতা অর্জন না করা পর্যন্ত এগুলো এড়িয়ে চলাই উত্তম। রোজা, রোজা রাখা হারাম নয়। যদি ফজরের আগে ঘুম থেকে উঠতে দেরি হয় এবং গোসল করার সময় না পাওয়া যায়, তবে নিয়ত করে রোজা রাখা যাবে এবং ফজরের পর গোসল করে নিতে হবে। গোসল ফরজ অবস্থায় রোজা রাখা জায়েজ, কারণ রোজা হল শারীরিক কর্ম থেকে বিরত থাকা, পবিত্রতা থেকে নয়। গুরুত্বপূর্ণ আমল, অজু করার গুরুত্ব। যদি কোনো কারণে গোসলে বিলম্ব হয় বা দীর্ঘ সময়ের জন্য অপবিত্র থাকতে হয়, তবে অন্তত নামাজের মতো অজু করে নেওয়া উত্তম। হাদিসের প্রমাণ, হাজরাত আয়েশা রাজিয়াল্লাহ বর্ণনা করেন, যখন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাত অবস্থায় ছিলেন, তখন খাবার খাওয়ার আগে বা ঘুমানোর আগে নামাজের মতো অজু করতেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশো পাঁচ। উপকারিতা, এটি শারীরিক পবিত্রতা পুরোপুরি না এলেও কিছুটা হালকা করে এবং অন্তত আংশিক পবিত্রতা রক্ষার ব্যবস্থা করে। ছয়, কুরআনের আয়াত বা হাদিস সম্বলিত পোশাক বা মাদুর ব্যবহার করা। যদিও এটি হারাম নয়, তবে সতর্কতামূলকভাবে এটি এড়িয়ে চলা উচিত।
কারণ কোনো কোনো ফিকহবিদ মনে করেন অপবিত্র অবস্থায় কুরআনের আয়াত বা আল্লাহর নাম সম্বলিত পোশাক পরিধান করা বা জিনিসপত্র ব্যবহার করা অসম্মানের কারণ হতে পারে, তাই এই অবস্থায় সাধারণ পোশাক ব্যবহার করা উচিত। সাত, গোসল না করে পানাহার ও নিদ্রা। যদিও এগুলো কঠোরভাবে নিষিদ্ধ নয়, তবে পূর্ণ পবিত্রতা নিয়ে পানাহার বা নিদ্রা শুরু করা মুমিনের বৈশিষ্ট্য। পরামর্শ, গোসল ফরজ অবস্থায় অজু না করে পানাহার বা ঘুমানো থেকে বিরত থাকা উচিত। অন্তত অজু করে নিলে সেই কাজগুলো করা সহজ হয়। জানাবাত অবস্থায় মুমিনের মর্যাদা একটি শিক্ষা। এই প্রসঙ্গে একটি খুব সুন্দর হাদিস রয়েছে যা পবিত্রতার গুরুত্বের পাশাপাশি মুমিনের মর্যাদা তুলে ধরে। হাদিসের বর্ণনা, হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ বর্ণনা করেন, একবার তিনি জানাবাত অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার রাস্তার কোথাও সাক্ষাৎ করেন। তিনি নিজেকে অপবিত্র মনে করে দূরে সরে যান এবং পরে গোসল করে ফিরে আসেন। নবীজি তখন বললেন, সুবহানাল্লাহ, মুমিন নাপাক হয় না। সহিহ বুখারী হাদিস নাম্বার দুইশো উনত্রিশ। এখানে নবীজি বুঝিয়ে দিয়েছেন যে যদিও শারীরিক অপবিত্রতা এসেছে, কিন্তু মুমিনের ঈমান ও আত্মিক মর্যাদা অক্ষুণ্ণ থাকে। জানাবাতের অবস্থায় কেউ অন্যকে দূরত্বের মাধ্যমে অপমান করবে না, তবে সাথে সাথেই শারীরিক পবিত্রতার নিয়ম মেনে চলতে হবে এবং ফরজ গোসলের পর দ্রুত ইবাদতের দিকে মনোনিবেশ করতে হবে। কেন এই নিয়মগুলো মানা জরুরি? ইসলামী শরীয়তের দৃষ্টিতে গোসল ফরজ হওয়া মানে শারীরিক ও আত্মিক পবিত্রতার অঙ্গীকার করা। নামাজ, কুরআন তেলাওয়াত এবং অন্যান্য পবিত্র কাজ করার জন্য পূর্ণ পবিত্রতা থাকা আবশ্যক। পবিত্রতা রক্ষার জন্য শরিয়াত এই বিশেষ নিয়ম আরোপ করেছে। আমাদের করণীয়, গোসল ফরজ হলে তা দ্রুততম সময়ের মধ্যে করে নেওয়া। গোসল না করা পর্যন্ত নামাজ, কুরআন তেলাওয়াত ও তাওয়াফ কঠোরভাবে এড়িয়ে চলা। যদি গোসলে বিলম্ব হয় তবে অন্তত অজু করে পানাহার ও নিদ্রা শুরু করা। জরুরি কাজ থাকলে পবিত্রতার যত্ন নিয়ে করণীয়। প্রিয় ভাই ও বোনেরা, গোসল ফরজ হওয়া একটি গুরুত্বপূর্ণ অবস্থান যা একজন মুসলমানের পবিত্রতা এবং ইবাদতের জন্য অপরিহার্য। শরীয়তের এই নিয়ম মেনে চললে আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করবেন এবং আমাদের জীবনকে পবিত্র করবেন ইনশাআল্লাহ। যদি আজকের এই আলোচনা আপনাদের জীবনকে সহজ করতে বা কোনো ভুল সংশোধন করতে সাহায্য করে থাকে, তাহলে আমাদের প্রচেষ্টা সফল। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও Ummah Nasihah চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ইসলামিক আলোচনা মিস না হয়। আল্লাহ তোমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।